হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ তোমাদের আমি অনেক ভালো আছি। সো আজকে আমরা রিভিউ ভিডিও নিয়ে চলে আসছি। আমরা ফেসবুকে ঢুকে দেখব এবং অ্যাডগুলো দেখব। বিশেষ করে ফেসবুকে যে ভিডিওগুলো দেখতে দেখতে অ্যাড আসে, এই অ্যাডগুলো দেখবো আসলে অ্যাডগুলো কেমন। প্রথমে একটা অ্যাড চলে আসছে।
আলাইকুম। এই শীতে লেপ বা কম্বল নয়,
গাইস, প্রথমে অ্যাডে যদি রিভিউ দিই তাহলে এর কথাটা খুব আস্তে বলতেছে আর মানে স্লো মোশনে কথাটা বলতেছে, সেই জন্য অ্যাডটা শুনতে ভালো লাগছে না।
ঘরে আনুন পাঁচ তারকা হোটেলের মতো উষ্ণতা আর
আচ্ছা, আমরা এর আইডিতে ঢুকে দেখি আইডির নাম কি। সবাই আইডিটা দেখে রাখবেন, এদের কাছ থেকে কোনো কিছু নেবেন না, কারণ এরা আসলে ফেক আমার মনে হচ্ছে।
আসসালামু আলাইকুম। এই
দেখেন এদের কথা শুনলে মনে হচ্ছে আমরা এই জিনিসটা নিব না, পছন্দ না। দেখেন লাইক পড়ছে 12টা। এরা আমার মনে হচ্ছে সবাই ফেক, এদের কাছ থেকে দূরে থাকবেন সবাই।
আসসালামু আলাইকুম। এই শীতে ল্যাপ বা
এদের কথার আর কি দেখবো, এদের কথার সিস্টেমই এরকম। দেখি এর কথা কীরকম,
হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে আসলাম 5 পিস কমফোর্টার প্যাকেজ। আমাদের 5 পিস কমফোর্টার প্যাকেজের সাথে পাচ্ছেন।
দেখেন কথা বাদে, মানে আমার মনে হচ্ছে এটা ফেক, কেউ এখান থেকে কিছু নেবেন না। সো আমরা দেখি অন্য একটা অ্যাড দেখে আসি।
আলাইকুম। এই শীতে লেপ।
হচ্ছে ফজরের সময় উঠে রান্না করতে হবে, অফিসে যাবে
দেখেন এই অ্যাডে যদি আমরা রিভিউ দিতে চাই তাহলে হচ্ছে এরা এমনভাবে কথাবার্তা বলবে যেন মনে হয় নিয়ে নিই, কিন্তু আসলে এগুলো টিকে না, এগুলো নষ্ট হয়ে যায় কয়েকদিন পর, রং উঠে যায়, ভালো লাগে না, তেল লেগে যায়।
কেউ, স্কুলে যাবে কেউ, বাসা বাড়িতে খেতে হবে।
এর আইডির নাম কি, এর আইডিটা সবাই দেখে রাখেন। আইডিতে ভালোই ফলোয়ার্স, আমরা ভিডিওগুলো দেখবো আসলে কেমন কি।
কি ভাবছেন বসে বসে ঘর মুছতে মুছতে কোমর ব্যথা হয়ে যায়?
এদের কথা বলার স্টাইলটা অনেক ভালো আমার কাছে মনে হচ্ছে। আসলে এদের কথা বলার স্টাইলটা অনেক ভালো, আমার দেখতে অনেক ভালো লাগছে।
এসি মডেলের রুম হিটার আজকে দেখাবো, যেগুলোতে আপনারা
আপনারা এই যে কাসেম এন্টারপ্রাইজ থেকে সব কিছু নিতে পারেন, আমার মনে হচ্ছে এগুলো ভালো, সবাই কাছ থেকে নিলে নিতে পারেন।
গোলাপের ঘ্রাণ কোনোদিন
দেখি আমরা আর একটা আইডিতে চলে আসছি, এর অ্যাডগুলো কেমন এবং যদি রিভিউ দিই তাহলে মনে হচ্ছে এগুলো সব ভালো।
শেষ হবে না।
তাই
জি, এটা সৌরভ। আজ
এর আইডিতে আমরা ঢুকবো এখন। বা এর আইডিতে অনেক ফলোয়ার্স এবং মনে হচ্ছে আমার এর আইডি ভিডিওগুলো অনেক ভালো, এদের কথা বলার স্টাইলও ভালো।
জীবনে অনেক ধরনের ব্লেন্ডার দেখছেন, কিন্তু এমন এক ব্লেন্ডার কোম্পানি বানাইছে যা একবার
ভাই এভাবে বাড়ি মারলেই তো বোঝা যায় না যে ফাটবে কি ফাটবে না।
কিনলে আপনি ব্লেন্ডার কত ধরনের কি কি আর দেখারই প্রয়োজন হবে না। এক প্রেসার কুকারে জীবন পার, একটা প্রেসার কুকারে জীবন পার।
ইরি বাবা,
দেন কি হয়ে গেছে ভাই।
এটা তো থেতলায় ফেলছেন।
ভাই এসএস এর এক প্রেসার কুকার,
হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে এদের ভিডিওগুলো দেখে আমার মনে হচ্ছে ভালো। MS super store, এদের কাছ থেকে নিতে পারেন, ভিডিওগুলো অনেক ভালো। এই যে দেখেন,
এমন এক ব্লেন্ডার কোম্পানি আছে বিদেশে কবে দূরে থাক।
হ্যাঁ আমার কাছে মনে হচ্ছে অনেক ভালো।
আপনি 7 পিস গিফট পাচ্ছেন। ক্যাম কোম্পানি থেকে কিন্তু বলা
মনে হচ্ছে ভিডিওগুলো ভালো, আমার কাছে স্পন্সরের জন্যে এগুলো একদম পারফেক্ট।
হয়েছে ভাইয়া, এটা যদি কেউ ঘষে উঠাতে পারে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট দিবে নতুন 5 বছরের জন্য। এবং এটা কিন্তু প্রতিটা চুলোর মধ্যে, মানে বিশ্বে যত প্রকারের চুলো আছে সব চুলোতে এটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে এটা অনেক ভালো, সবাই নিতে পারেন। তারা এটা আমরা ঢুকে দেখলাম, ফলোয়ার্সের সংখ্যা কম হলেও তার ভিডিওগুলোর কথা বলে ধারণটা অনেক স্পেশালি আমার কাছে অনেক ভালো লাগছে, তো এর কাছ থেকে নিতে পারেন। সো গাইস, ভিডিওটা ছিল আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।